হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আমরা পড়ছিলাম শ্রীমদ্ ভাগবত গীতার যথাযথ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। বিজ্ঞান যোগের 13 নম্বর শ্লোক পর্যন্ত আমাদের পড়া হয়েছিল, যেখানে ভগবান ত্রিগুণের প্রভাব সম্পর্কে বর্ণনা করেছিলেন যে তিনটা গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এর দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত এবং পরম অব্যয় আমাকে জানতে পারে না। ত্রিগুণের প্রভাবে পরেই ভগবানকে জানা যায় না। যে ব্যক্তি ত্রিগুণের প্রভাবের মধ্যে পড়ে আছেন তিনি কখনোই ভগবানকে জানতে পারেন না। ভগবান এই জিনিসটা বলেছেন। তো আজকে আমরা পড়ব যে 14 নম্বর শ্লোকটা, যেখানে ভগবান মায়া স্বরূপ এবং তার সমাধান বর্ণনা করবেন। তো প্রথমে আমরা শ্লোকটা পড়ি, তারপর তার ছোট আলোচনায় আমরা শেষ করব। হরে কৃষ্ণ। দৈবীহস্য গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। অর্থাৎ আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তার দূরত্রিক্রম্যা, কিন্তু যারা আমাকে প্রপত্তি করে তারা এই মায়া উত্তীর্ণ হতে পারে। অর্থাৎ যারা ভগবানকে জানেন, ভগবানকে জানতে চান, ভগবানের শরণাগত হন, যারাই ভগবানের শরণাগত হন তারাই শুধু এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারেন। নয়তো এটা হচ্ছে ভগবানের সৃষ্টি। মায়া হচ্ছে ভগবানের পশ্চাৎ সৃষ্টি। যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। যেখানে কৃষ্ণ নাম স্মরণ হয়, কৃষ্ণ কথা হয়, সেখানে মায়ার কোনো অধিকার নেই। সেজন্যই বলছেন যে কিন্তু যারা আমাকে প্রপত্তি করে তারা অবশ্যই কি এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারে। তো মায়া থেকে উত্তীর্ণ কি করে হওয়া যায় না? আমাদের সমাজে দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জন কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুর মায়ার মধ্যে পড়ে আছি।
এই পৃথিবীতে সবচেয়ে বড় মায়া হচ্ছে আমাদের এই শরীরের মায়া। আমরা সমস্ত কিছু ত্যাগ তো করতে পারি, আত্মীয় স্বজন ত্যাগ করতে পারি, পিতামাতা ত্যাগ করতে পারি, সমাজ ব্যবস্থা ত্যাগ করতে পারি, এক সমাজ থেকে আরেক সমাজে যেতে পারি, এক দেশ থেকে আরেক দেশে গিয়ে বসবাস করতে পারি, কিন্তু এই শরীরের মায়াটা কখনো ত্যাগ করতে পারি না। শরীরের মায়াটা অত্যন্ত দূরত্বক্রমণীয় এটা, কারণ হচ্ছে মায়া জিনিসটাই ভগবানের সৃষ্টি। কিন্তু ভগবানকে যদি আমরা আরাধনা করি, ভগবানকে যদি ডাকি, ভগবানের প্রেমময়ী সেবায় যদি যুক্ত হওয়ার প্রয়াস করি, তাহলে এই মায়া থেকে আমরা উত্তরোত্তর উন্নতি হতে পারব। তো গুণ ঘটনা হচ্ছে এই যে গুণময়ী গুণ, গুণ শব্দ সম্পর্কে শ্রীল প্রভুপাদ বলছেন যে গুণ শব্দে আরেকটি অর্থ হচ্ছে রজ্জু। এ থেকে বোঝা যায় মায়ার রজ্জুর দ্বারা বদ্ধজীব ধীরভাবে আবদ্ধ। তিনটা গুণ মানে তিনটা গুণ দিয়ে পেঁচিয়ে আমাদের সত্য, রজ এবং তম, তিনটা গুণের মধ্যেই আমরা পড়ে আছি। এবং জন্ম জন্মান্তর ধরে এক দেহ থেকে আরেক দেহ হচ্ছে, এক দেহ থেকে আরেক দেহ হচ্ছে, কখনো কুকুর হচ্ছে, কখনো বিড়াল হচ্ছে, কখনো পশু পাখি, কখনো গাছপালা, এমন দেহান্তর হচ্ছে। কিন্তু মুক্তির পথ একটাই। মুক্তির পথ কোনটা? যেটা আমাদের চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে ঘরে বসে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, তাহলে মায়া আমাকে ধরবে না, মায়া আমাদের ধরতে পারবে না। কৃষ্ণ কথা যেখানে হয় সেখানে যেতে হবে, কৃষ্ণ নাম শ্রবণ করতে হবে, নববিধা ভক্তি পালন করতে হবে। নববিধা ভক্তির প্রথমেই হচ্ছে শ্রবণম, শ্রবণ করতে হবে, ভগবানের মহিমা শ্রবণ করতে হবে, তাহলে মায়া অনেক দূরে যাবে। ভগবান বলছেন যে যে মানুষ হাত ও পা রজ্জু দিয়ে বাঁধা, সে নিজে, শ্রীল প্রভুপাদ বলছেন, যে মানুষ হাত পা বাঁধা রজ্জু দিয়ে, সে নিজেকে মুক্ত হতে পারে না, সে কখনো নিজেকে মুক্ত হতে, এই মায়া দিয়ে যদি বাধা থাকে তাহলে আমরা মুক্ত কী করে হব? মায়া থেকে উত্তীর্ণ হওয়ার চেষ্টা প্রয়াস করতে হবে। চেষ্টা প্রয়াস করলেই মায়া থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো, আদারওয়াইজ এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারবো না। তারপর আরেকটা শ্লোক আজকে পড়ব, সেটা হচ্ছে যে 15 নম্বর শ্লোক, যেখানে চার প্রকার দুষ্কৃতিকারীর কথা ভগবান বর্ণনা করেছেন। যে চার প্রকার দুষ্কৃতিকারী আছেন যারা ভগবানের আরাধনা করতে পারে না, বা এরা হচ্ছে অসুরিক ভাবাসম্পন্ন। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। অর্থাৎ মূঢ় নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা অসুরিক ভাবাচ্ছন্ন, এই ধরনের দুষ্কৃতিকারীরা কখনোই আমার শরণাগত হতে পারে না। তো চার ধরনের কথা বলেছেন কি, ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা। দুষ্কৃতিনো মাম, তারা মাম মানে আমাকে, দুষ্কৃতিনো মানে দুষ্কৃতিকারী, মূঢ়া, মূঢ়া মানে হচ্ছে মূঢ়লোক, মূঢ়, মূর্খ, গণ্ডমূর্খ, প্রপদ্যন্তে মানে শরণাগত কখনোই হয় না। নরাধম, এরা হচ্ছে নিকৃষ্ট। কারণ এরা হচ্ছে মায়ার দ্বারা, মায়া অপহৃত গ্রানা, মায়ার দ্বারা এদের জ্ঞান অপহৃত হয়ে আছে। এদের মায়াটা কি? এদের মায়া টাকা পয়সার মায়া, এদের মায়া বাড়ি ঘর বাড়ির মায়া, এদের মায়া হচ্ছে আত্মীয় স্বজনের মায়া, এদের মায়া হচ্ছে নিজের শরীরের মায়া। এই মায়ের জন্য এরা কখনোই ভগবানকে অসুরং ভাবামিশ্রিতা, এরা ভগবানকে চিন্তা করতে পারে না, এদেরকে অসুরের মতো আচরণ হয় এদের, অসুরং ভাবামাশ্রিতা। এই ধরনের দুষ্কৃতিকারীরা কখনোই ভগবানের শরণাগত হয় না, ভগবান গীতাতে বলছেন। তো ভগবত গীতা হচ্ছে এমন একটা তথ্যদর্শী বই, যেখানে এখানে ভগবান প্র্যাকটিক্যাল বুঝাচ্ছেন যে কারা ভগবানকে শরণাগত হবে, কারা কারা ভগবানের শরণাগত হবে না, কারা দুষ্কৃতিকারী, কারা দুষ্কৃতিকারী নয়। চার চার প্রকার সুকৃতিবান পরের শ্লোকে বর্ণনা করবেন। এখানে অত্যন্ত সুন্দর করে ভগবত গীতায় বর্ণনা করেছেন। সুতরাং ভগবত গীতা যদি কেউ অধ্যয়ন করে, প্র্যাকটিক্যাল লাইফে তার কোনো রকমভাবে কোনো সমস্যা হওয়ার কথা নয়। ইভেন তো সে তো মৃত্যুকে পর্যন্ত জয় করতে পারে। ভগবান বলছেন, আমাকে যদি জানে, আমার জন্ম মৃত্যু জানলে তারাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। পুনরায় জন্মগ্রহণ করতে হবে না মানে তো পুনরায় মৃত্যুবরণ করতে হবে না, জন্ম মৃত্যু কিছুই হবে না যদি আমি ভগবানকে জানি। তো মূঢ়া কাদেরকে বলা হয়? মূঢ়। মূঢ় হচ্ছেন তারা যারা লজ্জাজনকভাবে কঠোর পরিশ্রমী এবং বারবহী পশুর মতো হচ্ছে মূর্খ, মূঢ়। এরা গাদার মতো পরিশ্রম করেই যাচ্ছে, কিন্তু প্রকৃত রেজাল্ট কি আসছে? প্রকৃত রেজাল্ট তারই আসছেন, তাকে গাদার মতো পরিশ্রম করতে হয় না। ভগবানের আরাধনা করলে, ভগবানের সেবা পরায়ণ হলে মনেই হবে না আপনি পরিশ্রম করছেন। এবং এই ধরনের মূঢ়রা কি করেন? সব সময় তাদের নিজেদের পরিশ্রমের ফল নিজেরাই ভোগ করার প্রয়াস করেন। ভগবান বলছেন গীতাতে কর্মযোগে যে নিষ্কাম কর্ম করার কথা বর্ণনা করেছেন, নিষ্কাম কর্ম করার, যে কর্মের ফলটা তুমি আমাকে অর্পণ করো, মানে আমি যা কিছু করছি what ever, সেই কর্মের ফল ভগবানকে যদি অর্পণ করি তাহলে নিষ্কাম কর্ম করা হবে। এবং আমি কি করব? আমি এই যে মায়ার জগৎ থেকে, ভোগ বিলাসের জগৎ থেকে নিজেকে উদ্ধার করতে পারবো। তারপর বলছেন, প্রায়শই সমস্ত কর্মীরা যারা তাদের স্বরচিত কর্তব্য ভাব লাঘব করার জন্য দিনরাত কঠোর পরিশ্রম করে চলছে, বলে থাকেন জীবনের অমরত্বের কথা শুনবার সময় তাদের নেই। এই সমস্ত মূঢ়দের কাছে ক্ষয়িষ্ণু জাগতিক লাভটাই সব কিছু। অথচ বাস্তবে এই সমস্ত মূঢ়রা তাদের পারিশ্রমজনিত ফলের একটা নগণ্য অংশই কেবল ভোগ করতে পারে। শ্রীল প্রভুপাদ কত সুন্দর কথা বলছেন। দেখুন, আপনি যদি 100 টাকা ইনকাম করেন প্রতিদিন, এই 100 টাকা ইনকামের কতটা ভাগ আপনি পাচ্ছেন সেটা একটু খেয়াল করে দেখুন তো। হয়তো সমাজ ব্যবস্থার জন্য আপনাকে খরচ করতে হচ্ছে, হয়তো পরিবারের জন্য আপনাকে খরচ করতে হচ্ছে। আপনি মনে করতে পারেন যে আপনি ছাড়া হয়তো আপনার পরিবারে কেউ নেই। অ্যাকচুয়ালি বিষয়টা এমন নয়। এই সমাজে আমরা প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র, এই পৃথিবীতে আমরা প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র।
ভগবান আমাদের নির্ধারণ করে রেখেছেন আমরা কেমন করে এই পৃথিবীতে চলবো, কতটুকু খাবো, কতটুকু আমরা খেতে পারবো বা কতটুকু খাওয়ার পর আমরা আর খেতে পারবো না, সমস্ত কিছু নির্ধারণ করে রেখেছেন। সুতরাং আপনি আমি যদি মনে করি যে আমরা লালন পালন করছি, এটা হচ্ছে সবচেয়ে বড় মূর্খামি, এটা সবচেয়ে বড় মায়ার প্রভাব। মায়া আমাদের এই প্রভাব থেকে মুক্ত করতে পারে না। কিন্তু ভগবানের আরাধনা করে যে বলছেন মামেব যে প্রপদ্যন্তে মায়ামিতম তরন্তিতে, যদি ভগবানকে প্রপত্তি করি, ভগবানকে চিন্তা করি, ভগবানের প্রতি শরণাগত হই, তাহলে মায়া আমাদের কখনোই কিছু করতে পারবে না। আর মায়া থেকে যদি মুক্ত হতে পারি, তাহলে জীবনের প্রকৃত টেস্ট, প্রকৃত স্বাদ আমরা আস্বাদন করতে পারবো, এই জীবনকে প্রকৃতভাবে ভোগ করতে পারবো। গর্দভের মতো জীবন ভোগ করে কোনো লাভ নেই। এই সকালে উঠে ঘুম থেকে উঠে ছুটছি চাকরির পিছে, বা পরিযায়ী শ্রমিক যারা আছেন এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যান, তাদের তো আরও দুর্দম অবস্থা। ইনকাম করলে টাকা আসবে, সেই টাকা দিয়ে চলবে, ফ্যামিলিকে খাওয়াবে, এমন চিন্তা কেন করছেন? এই পৃথিবীতে মানুষ ছাড়া কোন প্রাণীটাকে এত পরিশ্রম করতে হয় যে খাবারের জন্য? এত পরিশ্রম কোনো প্রাণী মানুষ ছাড়া করে না, শুধু খাবারের জন্য। সবার ভগবান খাবার দিয়ে রেখেছেন, একটা পিপিলিকা থেকে একটা মস্ত বড় হাতি পর্যন্ত সবার জন্য ভগবান খাবার দিয়ে রেখেছেন। একটা পিপিলিকা এক গ্রেন মিষ্টি খায়, চিনি খায়। একটা হাতি প্রায় মনে মনে খাবার খায়, একটা হাতি মনে মনে খাবার খাচ্ছে, একটা অন্যান্য প্রাণী খাচ্ছে, একটা নীলতিমি খাবার খাচ্ছে। আপনি আমি খেতে পারবো না এমনটা কি করে হয়? এমন মায়ার মধ্যে পড়লে যে আপনি ইনকাম না করলে খেতে পারবেন না, এমন চিন্তা করার কোনো কারণ নেই। শুধু ভগবানের ভজন করুন। ভগবানের ভজনের কথাই গীতাতে বর্ণনা করা হয়েছে। ভগবানকে জানুন, ভগবানকে জানলেই সমস্ত কিছু হবে। যে আমাকে স্মরণ করো, মনমনা ভব মদ ভক্ত, আমার ভক্ত হও, আমাকে স্মরণ করো, আমি তোমাকে সমস্ত কিছু অর্পণ করব। সুতরাং গীতার যে কথা, গীতার যে বাণী অত্যন্ত সুন্দর, অত্যন্ত শ্রবণীয়। আমাদের গীতা জয়ন্তী আসছে, গীতা জয়ন্তীতে আসুন, আমাদের 7 দিনে গীতার কথা শ্রবণ হবে এবং গীতার কথা শ্রবণ করুন। তারপর হচ্ছে আমাদের গীতা জ্ঞানের অনুষ্ঠান চলছেন। আজকে আমাদের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছিলেন যে কেউ যদি একটা গীতা দান করে, কল্পকোটি কাল পর্যন্ত সেই সত্যলোকে বসবাস করে। কল্পকোটি কাল গীতা দান করুন এবং নিজের নামে যজ্ঞ হবে, তারপর হচ্ছে আপনার নামে আহুতি দেওয়া হবে, সেই আর কি। ঠিক আছে, আমাদের সময় এখানে হয়ে গেছে, এখানে রাখছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।